আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীত শেষ হয়ে যাচ্ছে, তাই শেষবারের মতন বাবার বাড়ি থেকে শীতের পিঠা নিমন্ত্রণ হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি noor jannat আমরা সবাই যে যাচ্ছি বাবার বাড়িতে শীতের পিঠা খেতে। ওই যে নূর ওর দাদির হাত ধরে ওর দাদিকে নিয়ে আসতেছে। যে আমরা সবাই অটোতে উঠছি, নূর আর জান্নাত তো অটোতে উঠে অনেক খুশি হয়েছে। জান্নাত দেখেন আশেপাশে সব কিছু আঙুল দিয়ে দেখাইতাছে যে মা ওই যে গরু, ওই যে মানুষ, মানে ও সামনে যা পাবে সেগুলোই বলবে। নূর ওর দাদির সাথে বসে আছে, দাদিরে ছাড়বে না, মানে দাদির সাথে সাথে হাইটে হাইটে আসবে, দাদির কুলেই বসবে। আমাদের বাড়িতে পৌঁছে গেছি, noor jannat তো নানা বাড়ি পৌঁছে অনেক খুশি। পৌঁছাতে পৌঁছাতে 10টা বেজে গেছে। মা ওদের নূরের নানা নানি ওর মামিরে সবাই না খেয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছে যে আমরা যাব, তারপর সবাই একত্রে খাবে। আর যাওয়ার পরে তাড়াতাড়ি করে যে সবাই খাবার দিয়ে ফেলছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে, বাচ্চারা খাবে। মা আব্বা খাইতে বসছে, noor jannat তো খাইতেছে, আর এই যে আম্মু নূরের নানিও যে সবারই খাইতে দিতেছে। আর এই যে দেখেন বাড়ির একমাত্র জামাই ডিশের মধ্যে এই যে মাংসের পিঠা খাইতে দিছে, দুষ্টামি করে ওরে ভাবি দিছে গরম করে, ও দুষ্টামি করে খাইতে বসছে যে এক গাবলা খাবো। সব বেশি খাই নাই মাংসের পিঠা, 3-4টা খাইছে, আরগুলো বলে পরে খাবো না, আপনার খেতে পারবো না সকালবেলা খালি পেটে তৈলাক্ত জিনিস। আর noor jannat নানি বাড়ি এসে তো মহা খুশি, এইখানকার সব বাচ্চাদের ওর চেয়ে নাই যে দেখেন বাচ্চাদের সাথে কেমন খেলা শুরু করে দিছে, দৌড়াদৌড়ি একটা মিনিটের জন্য। আর ও যে নূর দেখেন ওর দাদির হাত ধরে ওর দাদিরে ওর নানি বাড়ি ঘুরে ঘুরে দেখাইতেছে। পাশে যে আব্বা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খেলা দেখতেছে। আমি একটু রান্না করে গেলাম, রান্না করে দেখি মাটির চুলায় পোলাও চড়ে দিছে। আর এই যে আব্বু সকালবেলা মাছ নিয়ে আসছে, আর আম্মু এক চুলায় পোলাও মাটির চুলায়, আর এক চুলায় দিয়ে দিছে গরুর গোস্ত। এই যে নূর ওর নানার পিছু নিছে, আজকে তো জুম্মাবার, ওর নানা নামাজ পড়তে যাবে। নূর বলতেছে যে নানা আমিও যাব, তো ওর নানা বলে একটু বড় হও তারপর নিয়ে যাব। এখন ওর নানা ওরে কীভাবে রেখে যাবো, তাই এই যে মুরগি ডিম পারছে, এই যে তাই আব্বু দেখাইতাছে, এই যে দেখো মুরগি কতগুলো ডিম পারছে, মানে বিভিন্ন অজুহাত দিয়ে ওরে রেখে যেতেছে। এই যে আমার ভাইয়ের ছেলে চলে আসছে, আজকে ওদের স্কুলে খেলা আছে 21শে ফেব্রুয়ারি দিন, ও আসতে দেরি করে ফেলছে, তাই যাই সে ওদেরকে দেখে অনেক খুশি। দুপুর রান্না বান্না শেষ হয়ে গেছে। আম্মু বলতাছে যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলতাছে যে পরে খাই, বিয়াই আসুক, আমার দাব্বু গেছে নামাজ পড়তে এখনও পৌঁছায় নাই। আম্মু বলতাছে যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, তোমার আব্বু আসে খাইব না।
এই যে আম্মু সব কিছু রেডি করছে, মুরগির গোস্ত, গরুর গোস্ত, পোলাও। আর ওদিক দিয়ে ভাবি আবার রান্না করতেছে, মাছ রান্না করতেছে ভুনাম, যে বিকেলবেলা মাছ দিয়ে ভাত দিয়ে খেয়ে যাবে। নূরের এই যে দেখেন নূর ওর দাদির কুলে বইসেই মানে খাচ্ছে, মানে দাদিরে ছাড়বে না। জান্নাত আবার ওই যে এখানে বসছে, মা আব্বা খাইতেছে। এই যে আমাদের বারান্দা থেকে আমি দেখতেছি এই বিড়ালটা দেখি মানে মেয়ের জন্য এত পাগল, যাই হোক মেয়ে বা ছেলে জানি না, বাচ্চার জন্য মানে ওই যে দেখেন মানে কাছে গেলে আমাকে ভয় দেখাইতাছে যে ওর বাচ্চারে ছাড়বে না, কিন্তু ওর বাচ্চা আমাকে দেখে ভয় পেয়ে ওইখানে লুকিয়ে আছে। মানে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা দেখে অনেক ভালো লাগলো, তাই করে আমি একটু ভিডিও করি। আর এই যে জান্নাত নানি বাড়ি এসে ঘুম এসে পড়ছে। তারপর আমরা চলে আসছি। এই যে দেখেন চলে আসলে কি হবে, মানে পুরা বাড়ির খাবার সব নূর জান্নাতে নানা নানি এই যে দিয়ে দিচ্ছে। মানে এত খাওয়াইলো তারপরেও মানে মায়ের খাওয়ানো শেষ হয় নাই। মানে সন্তানের প্রতি মায়ের এত ভালোবাসা, কি বলবো, মানে সৃষ্টিকর্তা যে কীভাবে মায়েদের তৈরি করে। মা আব্বু বলতেছে যে, নূরের নানা নানি বলতেছে যে চলে গেলে বাড়িতে যে সন্ধ্যাবেলা আবার দেখা যায় রান্না বান্না করতে দেরি হবো, তো খাবার দিয়ে দিই সববার জন্য নিয়ে যাও। ওই যে দুধকুলি পিঠা আমাদের জন্য আলাদাভাবে পাতিলে ভরে রাখছিল যে যাওয়ার সময় দিয়ে দিবে, এই কারণে। তেলের পিঠে, মাংসের পিঠে, নূরের আব্বু তো মাংসের পিঠে অনেক পছন্দ করে, ও তো মিষ্টিটা খায় না। ওই যে মাছ ভুনা। বিকেলবেলা ভাত আমরা কেউ খেতেই পারি না, কারণ দুপুরে আমরা এতটা খাওয়া হয়েছে যে বিকেলবেলা খেতেই পারি না। ভাত ওভাবেই রয়েছে, পোলাও রয়েছে অনেক। তারপরে যেগুলো দিয়ে দিছে, আম্মুকে বললাম যে এত দিতে হবে না, বলে তোমাদের জন্য বেশি করে রান্না করছে আগে থেকে, তো নিয়ে যাও। আবার আমার নানা ওই দিক দিয়ে অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ করে, মানে যাইতে যে হঠাৎ করে গর্তের মধ্যে পড়ে যায় অনেকটা ব্যথা পাইছে। তাই আম্মু আবার তাড়াতাড়ি করে নানা বাড়িতেও চলে গেছে নানারা দেখার জন্য। আম্মু আর আব্বু দুজনে গেছে, এই কারণে আমরা তাড়াতাড়ি চলে আসছি। তা না হলে আরও রাইখে দিত অনেকক্ষণ, থাইকে আসতে বলছিল, কিন্তু চলে আসছি, যে অন্যদিন যাবো আবার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।